শূন্য থেকে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিলের রেট এক করা হোক। বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর পোস্ট করতেছে যে শূন্য থেকে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিলের রেট এক করা হোক। ঠিক আছে, যাক ভালো কথা, এক করা হলে আপনার আমার সবার জন্যই ভালো, আমরা সকলে সেটাই বুঝতেছি মানতেছি। কিন্তু এটা সাধারণ জনগণের পক্ষে কতটুকু পজিটিভ বা উপকারী হবে সেই বিষয়টা কিন্তু কেউ বিস্তারিত আলোচনা করতেছে না। ঠিক আছে, শুধুমাত্র সবাই লিখে লিখে পোস্ট দিতেছে কি শূন্য থেকে বা পঞ্চাশ থেকে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিলের রেট বা দর এক করা হোক। এখন দেখেন এই যে প্রত্যেকটা বিদ্যুৎ বিলের কাগজে কিন্তু এখানে লেখা আছে যে এখানে আপনার বিদ্যুৎ বিলের রেট কত ইউনিট থেকে কত ইউনিট পর্যন্ত কত টাকা। এখন এখানে কিন্তু সুস্পষ্টভাবে লেখা আছে লাইফ লাইন শূন্য থেকে পঞ্চাশ ইউনিট পর্যন্ত চার টাকা তেষট্টি পয়সা। প্রথম ধাপ হচ্ছে এক থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। দ্বিতীয় ধাপ ছিয়াত্তর থেকে দুইশো ইউনিট পর্যন্ত ষাট টাকা বিশ পয়সা। তৃতীয় ধাপ হচ্ছে দুইশো এক থেকে তিনশো ইউনিট পর্যন্ত ষাট টাকা উনষাট পয়সা। চতুর্থ ধাপ হচ্ছে তিনশো এক থেকে চারশো ইউনিট পর্যন্ত আট টাকা দুই পয়সা। পঞ্চম ধাপ হচ্ছে চারশো এক থেকে ছয়শো ইউনিট পর্যন্ত বারো টাকা সাতষট্টি পয়সা। ষষ্ঠ ধাপ হচ্ছে ছয়শো ইউনিটের অধিক আপনি যত ব্যবহার করেন না কেন চোদ্দ টাকা একষট্টি পয়সা। এখন কথা হচ্ছে আবাসিক খাতে কিন্তু সরকার ভর্তুকি দিয়ে বিদ্যুৎ প্রদান করে, যার ফলে কিন্তু বিদ্যুতের এই ইউনিটের ধাপগুলো ভিন্ন ভিন্ন। বিদ্যুৎ উৎপাদন খরচ কিন্তু অনেক, উৎপাদন করে আপনার বাসা বাড়ি পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে দিতে প্রায় সরকারের দশ থেকে পনেরো টাকা পর্যন্ত ইউনিট খরচ পড়ে যায়। এখন যারা এক থেকে পঁচাত্তর পর্যন্ত বিদ্যুৎ বর্তমানে ব্যবহার করতেছেন পাঁচ টাকা ছাব্বিশ পয়সা দিয়ে, সরকার যদি সব রেট এক করে দেয় তখন কিন্তু আপনাকে প্রত্যেক ইউনিটের দাম দিতে হবে এই দশ থেকে পনেরো টাকা ইউনিট দরে দিতে হবে। তখন কি করবেন? এই যে যে সকল ভিউ ব্যবসায়ীরা আপনাদের ইমোশনকে নিয়ে কাজ করতেছে, এরা তো সঠিক তথ্য জানে না বা জানার চেষ্টাও করে না। ঠিক আছে, এরা মানুষের ইমোশনকে আবেগকে কাজে লাগিয়ে তাদের ভিউ বাড়ানোর জন্য, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য এই সমস্ত পোস্ট করতেছে। যারা নিম্ন আয়ের মানুষ, যারা বিদ্যুৎ ব্যবহারের ইউনিট কম, তারা কিন্তু যদি এই একই রেট করা হয় তখন কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে। ঠিক আছে, আবাসিক খাতে সরকার ভর্তুকি এই কারণেই দেয় যাতে করে নিম্ন আয়ের মানুষ অল্প রেটে বিদ্যুৎ ব্যবহার করতে পারে। এই যে বিদ্যুতের যে ধাপগুলো রয়েছে, এটা যারা নিম্ন আয়ের মানুষ তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে পজিটিভ বা ভালো একটা দিক। আর যখন বিদ্যুতের রেট এক করা হবে তখন যে লোকটা সত্তর ইউনিট ব্যবহার করে তার বিদ্যুতের ব্যবহারের ইউনিটের রেট যা থাকবে, যে তিনশো ইউনিট ব্যবহার করে তাহলে সে একই থাকবে। আর সরকার তো তখন এক রেট করে দিবে, তখন এক রেট করলে তো আপনার ষাট টাকায় করবে না। সরকার কি করবে, যে যাতে করে ব্যালেন্সে নিয়ে যাবে। ব্যালেন্সে নিলে তখন কি হবে, সরকার তো এত ভর্তুকি আর আপনাকে দেবে না। যেহেতু আপনি এক চাচ্ছেন, যখন এক করে দিবে তখন তো আপনার ইউনিটের দাম বেড়ে যাবে বারো টাকা বা পনেরো টাকা করে করে দিবে এভারেজে। তখন কি করার আছে আপনার? এই জন্য এই অসাধু কন্টেন্ট ক্রিয়েটর বা ব্যবসায়ীদের প্রতারণার ফাঁদে পা দিয়ে এই সমস্ত ভুল তথ্য বিশ্বাস করে তাদের সাথে সহমত জানাবেন না। আপনি আপনার সুস্থ মস্তিষ্ক থেকে এই বিষয়টা চিন্তা করেন, তাহলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যখন আবাসিক খাতে সরকার ভর্তুকি তুলে দিবে তখন বিদ্যুৎ বিলের রেট কত হয়ে যাবে। ঠিক আছে, এই বিষয়গুলো সুস্থ ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আপনি আপনার নিজের মনকে জিজ্ঞেস করেন, আপনি আপনার নিজের বিবেককে জিজ্ঞেস করেন, আপনি গুগল আছে, চ্যাট জিপি আছে, জেমিনি আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে, তাদেরকে জিজ্ঞেস করেন।
যে যদি শূন্য থেকে তিনশো ইউনিটের বিদ্যুৎ বিল যদি এক করা হয়, সেক্ষেত্রে আপনার জন্য সেটা উপকারী না ক্ষতি হবে? আপনার তো ব্যবহার তো কম, ঠিক আছে? তাই তাদের প্রতারণায় ফাঁদে পা দিবেন না। এরা হচ্ছে শুধুমাত্র ভিউ কামানোর জন্য এই সমস্ত উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করে, শুধুমাত্র তাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, ইনকাম বাড়ানোর জন্য, আর কিছুই না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।